হয়ে যায়। আমি আল্লাহ প্রকাশ ছিলাম না, গোপন ছিলাম। আমি আল্লাহকে কেহ চিনত না, কেহ জানত না। যিনি আমাকে চিনিয়েছেন, যিনি আমাকে জানিয়েছেন, তোমাদের মধ্যে যাকে তোমাদের কাছে আমি আল্লাহকে যিনি প্রকাশ করেছেন, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এই জন্য বাবা আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে সমস্ত সৃষ্টির জগতে সবাই আল্লাহকে মানে, সবাই আল্লাহকে বিশ্বাস করে, সবাই আল্লাহর ইবাদত করে, সবাই আল্লাহর পূজা করে। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, যত দল আল্লাহ পাক পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, সবাই কিন্তু আল্লাহকে বিশ্বাস করেন। এই জন্য সবাই কিন্তু ইমানদার নয়, ঠিক কিনা কন? আল্লাহকে বিশ্বাস করার নাম ইমানদার নয়, আল্লাহকে মানার নাম ইমানদার নয়। যদি আপনি বিধর্মীকে প্রশ্ন করেন, যারা হিন্দু ধর্মাবলম্বী তাদেরকে যদি প্রশ্ন করেন আল্লাহ কজন, তারা বলবে একজন। কজন বলবে? যদি খ্রিস্টানদেরকে বলেন আল্লাহ কজন, তারা বলবে একজন। ইহুদিদেরকে যদি আপনি বলেন আল্লাহ কজন, তারা বলবে আল্লাহ একজন। নাসারাদেরকে যদি বলেন আল্লাহ কজন, তারা বলবে আল্লাহ একজন। খারিজি, রাফিজি, মুতাজিলা যতই দল আল্লাহ পাক পৃথিবীর মধ্যে পাঠিয়েছে, সমস্ত দল মত নির্বিশেষে সবাই বলবে সৃষ্টিকর্তা একজন। ঠিক কিনা কোন? এতে বোঝা গেল বাবার আমার, আল্লাহকে মানলে এই লোকটাই ইমানদার হয় নাই। আল্লাহকে মানলে আপনি ইমানদার হবেন না, আল্লাহকে মানলে আপনি জান্নাতি হবেন না, আল্লাহকে মানলেই আপনি জান্নাতের মালিক হবেন না। আপনার ওই সময় জান্নাতি হবেন, ওই সময় আপনি ইমানদার হবেন যখন আমার মদিনাওয়ালা কামলিওয়ালাকে মানবেন। সুবহানাল্লাহ। কিভাবে? আবু জেহেলও কিন্তু আল্লাহকে মানতেন, মানতেন কিনা কোন? বদরের যুদ্ধে আল্লাহর কাছে আবু জাহেল মুনাজাত করেছিলেন যে আল্লাহ গো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা জানি মিথ্যা নবী, নাউজুবিল্লাহ বলেন। যারা সত্য এই আপনার যুদ্ধের মধ্যে আপনি আমাদেরকে বিজয়ী করবেন, আর যারা মিথ্যাবাদী তাদেরকে আপনি ধ্বংস করবেন। আবু জাহেল দোয়া করছিল, আল্লাহ দোয়া কবুল করছে কিনা কোন? কবুল করছে। আবু জাহেল নিজেই ধ্বংস হয়ে গেলেন। বোঝা গেল ইহুদিরা আল্লাহকে মানে, মানে কিনা কোন? আবু জাহেল ইহুদি ছিলেন কিনা কোন? ইহুদি ছিলেন। মুশরিকরা আল্লাহকে মানে, কিন্তু সাহাবাদের যদি জীবনী পড়ে, কত কষ্ট না তাদের জীবনে করেছেন। তারা আল্লাহকেও মানতেন, আল্লাহর পাশাপাশি আমার রাসূলের জন্য তারা জীবন দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা সহজ ইসলাম পেয়েছি, সহজে আমরা মুসলমান হয়েছি, এই জন্য আমরা মুসলমানের কষ্টটা বুঝি না। সাহাবা কেরাম যখন যুদ্ধের ময়দানে যাইতেন, এমন সাহাবা তারা নিজের বাবার সঙ্গে তারা যুদ্ধের মধ্যে একে অপরের প্রতি যুদ্ধ করতেন। কার জন্য? আল্লাহ রাসূলের জন্য, ঠিক কিনা কোন? বাবার বিরুদ্ধে সন্তান লাঠি নিয়ে দাঁড়াইছে, ভাইয়ের বিরুদ্ধে ভাই সন্তান লাঠি নিয়ে দাঁড়াইছে। এই জন্য আবু জাহেল উতবা সাহেব বলতেন যে মক্কা নগরীতে নতুন ধর্ম নিয়ে আনছে, আমাদের ধর্ম মধ্যে সুনকারি লাগাইছে, গন্ডগোল বাঁধাইছে আমাদের ভাতিজা, আমরা খুব শান্তিতে ছিলাম। তাহলে এরকম বলতেন কিনা কোন? আমাদের মধ্যে কোনো হিংসা ছিল না, দ্বন্দ্ব ছিল না, সবাই আমরা এক পূজা করতাম। কিন্তু আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইসা একটা গন্ডগোল বাঁধাইছে আমাদের মধ্যে। আসলে কি তারা ভালো ছিল না খারাপ ছিল? অন্ধকার জাহিলিয়া যুগ ছিলেন। এই জাহিলি যুগের মধ্যে নিজের সন্তানকে বাবা জিন্দা অবস্থায় মাটিতে পুঁতে ফেলতেন। কি অবস্থায়?
জিন্দা।
জিন্দা অবস্থায় সন্তানকে তারা খুঁজে ফেলতেন। মহিলাদের কোনো সম্মান, কোনো সম্মান ছিল না। তারা ভাবতেন মহিলা জন্ম হইলে যেন অভিশাপ হবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মূসা, হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে নেওয়ার পরে পৃথিবী থেকে 570 বছর পরে আমার নবী পৃথিবীর মধ্যে আগমন করেছেন। সুবহানাল্লাহ। এই সময়টা ছিল কি গ্যাপ ছিল, কোন নবী এবং রাসূল আল্লাহ পাক পাঠান নাই, কোন নবীও পাঠান নাই, রাসূলও পাঠান নাই। ওই সময়টা ছিল 500 থেকে 600 বছর, এই গ্যাপ ছিল। এখানের মধ্যে কোন নবী এবং রাসূল আল্লাহ পাক পাঠান নাই। কিন্তু ওই সময় কিছু দল ছিলেন, তারা এক কথা আল্লাহকে বিশ্বাস করতেন। সুবহানাল্লাহ বলেন। তারা মূর্তি পূজা করতেন না, কাবাঘর তারা ঠিকই তাওয়াফ করতেন, কিন্তু মূর্তি পূজা তারা করতেন না। ওই সময় তাদের যেমন সাহস ছিল না, শক্তি ছিল না যে মূর্তি তারা ভাঙবে। বর্তমানে শক্তি থাইকা আমরা মূর্তি পাহারা দিই, ঠিক কিনা বল? আমরা মুসলমান মূর্তি পাহারা দিই।
যেই মূর্তি আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছেন ইসলামের জন্য, সেই মূর্তি আজকে মুসলমান আমরা পাহারা দেই। এতে কি বোঝা গেল আমরা মুসলমান এই মূর্তি ভাঙ্গি, আবার মুসলমান এই মূর্তি পাহারা দেয়? এটা কি বিধর্মীরা বুঝে না বুঝে যে তারা আমাদের সঙ্গে অভিনয় করে, আমাদের মূর্তি তারাই ভাঙবে আবার তারাই পাহারা দিবে, তাহলে কেন আমরা পাহারা দিব, কেন আবার তাদের মূর্তি ভাঙবো? এতে বোঝা গেল ইসলামের কোন চক্রান্ত চলে না, ঠিক কিনা কোন? মুনাফিক তারা ছিল, চক্রান্ত করত। দিনের বেলা আমার রাসূলের সঙ্গে তারা মুলাকাত করতেন, সাহাবাদের সঙ্গে বসতেন, রাত্রে হইলে ইহুদির সঙ্গে তারা কি করতেন? কি করতেন? ইহুদির সঙ্গে রাত্রে হইলে পরামর্শ করতেন যে আমার রাসূলকে কিভাবে শেষ করা যাবে, কিভাবে নৃশংস করা যায়। নাউজুবিল্লাহ বলেন। তারা লেবাসধারী ছিলেন। আগে আপনার মক্কা মদিনা, তাদের লেবাস কিন্তু সবার একই লেবাস, ওই যে আমরা জুব্বা পরা, পাগড়ি পরা। পাগড়ি জুব্বা পরলে কিন্তু মুসলমান হয় না, কথা বুঝতে পারছেন? আরব আমিরা যারা আছেন তারা যে পাগড়ি জুব্বা লাগে দেখলে মনে করবেন আমরা বাংলাদেশের বড় মুফতির চেয়ে বড়, ঠিক কিনা কন? এটা হচ্ছে লেবাস, তাদের পোশাক, আরবের পোশাক সবাই জুব্বা লাগায়। তেমনি ভাবে ইহুদি যারা তারাও জুব্বা লাগাইতেন। আবু জাহেলের দাড়ি ছিল, জুব্বা ছিল, পাঞ্জাবি ছিল। আমার রাসূলেরও দাড়ি ছিল, জুব্বা ছিল, পাঞ্জাবি ছিল। সিদ্দিক আকবর ছিলেন, হযরত উমরেরও ছিলেন। তাহাদের দাড়ি টুপি পাঞ্জাবির মূল্য বেশি নাকি আবু জাহেলের দাড়ি টুপির মূল্য বেশি? কার? হযরত সিদ্দিক আকবর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, তাহাদের দাড়ির দাম বেশি কিনা বলেন? কি জন্য? তারা নবীকে ভালোবেসেছে। সাধারণ কোনো ভালোবাসা নয়, জীবনের চেয়েও বেশি ভালোবেসেছে। সুবহানাল্লাহ। এই জন্য হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজি বলেছেন, তোমরা ততক্ষণ মুমিন হতে পারবে না, ততক্ষণ তোমরা ঈমানদার হতে পারবে না, যতক্ষণ তোমাদের নিজের আত্মীয় স্বজন, জান, মাল, পিতা মাতা সবের চাইতে বেশি আমি রাসূলকে মহব্বত না করবে, ততক্ষণ তুমি পরিপূর্ণ ঈমানদার হবে না। সুবহানাল্লাহ।
কি বোঝা গেল? রাসূলকে ভালোবাসলে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা কোন? যারা নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয়, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ শুনলে কষ্ট লাগে, তারা কি নবীকে ভালোবাসে? তাদের দাড়ি টুপা কার মতো? আবু জাহেলের মতো। বুঝে নিবেন, নতুন কোন ইতিহাস নয়। রাসূলের নাম শুনলে যাদের কষ্ট লাগে, যাদের চেহারা মলিন হয়ে যায়, যাদের চেহারার মধ্যে যেন কি কালা ভূত পড়ে যায়, বোঝা গেল তারা নবীর দুশমন, কোনো দলিলের প্রয়োজন নাই। যেখানে আল্লাহর স্লোগান হবে সেখানে আমার নবীর স্লোগান হবে, ঠিক কিনা বল? আল্লাহকে আমরা পাই কিভাবে? আমার রাসূলের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক 40 থেকে 42 জায়গা কুরআনের মধ্যে একই সঙ্গে আল্লাহ রাসূলকে রাখছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি যে আয়াতটা বলেছিলাম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহই তো বলেছেন তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ তো বলতেন শুধু আমার আনুগত্য করো, নবী দরকার নাই, তাহলে বুঝতাম। আল্লাহ পাক যেখানে আমার রাসূল সেখানে। সুবহানাল্লাহ বলতেন না? কোন সন্দেহ আছে কোন? সন্দেহের অবকাশ আছে? যারা ইমানদার তাদের আকীদা এটা, তারা ইমানদার তাদের বিশ্বাস এটা, আল্লাহ পাক যেখানে আমার নবী সেখানে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ যেখানে আল্লাহ তো ক্ষমতা, আমার রাসূলের সেখানে রাসূলের ক্ষমতা। সুবহানাল্লাহ বলেন। ক্ষমতা দিয়েছে কে? কে দিয়েছে বলেন? আল্লাহ পাক যদি রাসূলের ক্ষমতা দিতে পারেন, আমি আপনি মানতে কি? এখন যারা ইয়া রাসূলুল্লাহ স্লোগান, তারা ফালতু স্লোগান বলে, তাদের কি ঈমান আছে কিনা কোন? রিসালাত যারা না মানে, যারা আপনারা স্কুলে পড়েছেন, ব্রাক পড়েন, প্রাইমারি পড়েন, আকাইদ একটা বই ছিল আগে, থ্রি ফোর পরে এগুলো পড়ানো হতো। এই বইগুলো তো আপনার শেষ হয়ে গেছে। আকাইদ বিশ্বাস আকাইদের মধ্যে আছে রিসালাত, প্রথম হচ্ছে তাওহীদ, তারপরে কি রিসালাত, তারপরে বেলায়াত। সুবহানাল্লাহ বলেন। তাওহীদ একত্ববাদ, আল্লাহকে বিশ্বাস করা। সে আল্লাহকে বিশ্বাস করার মাধ্যমে হচ্ছে রিসালা, মানে যারা বার্তাবাহক, যারা পৃথিবীর মধ্যে আল্লাহর সেই তাওহীদের দাওয়াত দিয়েছে তাদেরকে নবী বলা হয়। কি বলা হয় বলেন? নবীকে না মানলে কি আল্লাহকে মানা হবে? এই জন্য বাবার আমার, কাল কিয়ামতের ময়দানে সবার একটা স্লোগান হবে, সমস্ত নবীদের উম্মতরা বলবে আমরা হচ্ছি আদম নবীর উম্মত, ঈসা নবীর উম্মতরা বলবে আমরা হলাম ঈসা নবীর উম্মত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা বলবে আমরা মুসা নবীর উম্মত। সমস্ত নবীরাই বলবেন তাদের উম্মতেরা, কিন্তু প্রত্যেক নবীরা বলবে ইয়া নাফসি নাফসি। কি বলবে? নাফসি নাফসি বলবেন। উম্মতরা তো তাদের নবীর কথা বলবে, কিন্তু কিন্তু উম্মতের কথা বলবে না। কি বলবে? নাফসি নাফসি বলবে। কিন্তু একজন নবী যিনি বলবেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। আমার হাল, আমার উম্মত আমারে দিয়ে দাও। এরা তো উম্মতরে মাফ করে না, অর্থ কি? আমার উম্মত আমারে দেন, আমার উম্মত। এই ক্ষমতা না থাকলে, কেমন পাওয়ার থাকলে বলতে পারে একজন তার একজন। এই পাওয়ার দিছে কে বলেন? তাহলে এখানে শিরিক কেমন হয় বলেন তো? আল্লাহ যদি পাওয়ার দিয়ে থাকে, তা আমি বললে কেন শিরিক হবে? আমি বললে কেন আল্লাহর চেয়ে বড় হবে? আল্লাহ তো আল্লাহ, যিনি হচ্ছেন আল্লাহু আকবার, সব চাইতে বড় কে বলেন? আমরা মুখে যা বলি অন্তরে তাই বিশ্বাস করি। আমরা এরকম মৌলবী না, বক্তব্য দিয়ে একটা অন্তরে এক কথা, মুখে আর এক কথা। যা বলছি অতীতে বর্তমানে তাই শুনবে। আপনারা যারা মুসল্লি বলেন তো, এমন কোন কথা আমি বলছি কোনোদিন যে আগে বলছি এখন এটা আমি শেষ করে দিছি, এই কথা এখন অস্বীকার করে না? আজকে 10 বছরই আপনার কাতরাইল গ্রামে আছি আমি, দুই মসজিদ ধরে 10 বছরে যা বলেছি পিছনে বর্তমান তাই বলতেছি, কোন ব্যতিক্রম পাইছেন? কিন্তু কিছু মৌলবীরা দেখবেন 2 বছর আগে এক কথা, 3 বছর পরে আরেক কথা। এটাকে কি বলা হয়? মুনাফিক। এই মুনাফিক থেকে সাবধান থাকবে। মুনাফিক তাদের মুখ দিয়ে দুই কথা বাইর হবে। মুনাফিকের কাজ কি? হাদিস শরীফ আল্লাহ রাসূল বলেন, বান কাটা লেজ ছাগলের মতো। এক ছাগল দেখবেন দুই দল যদি ছাগল নিয়ে যান, আপনি একটা ছাগল তার সামনে নিয়ে গেলেন, ছাগল বা বকরি, দেখবেন একবার এই দলে যাবে বকরি লাফায়া, আরেকবার ওই দলে যাবে বকরি লাফায়া। নাহলে আগামীকাল পরীক্ষা করে দেখেন, কাতরাইল বরখান্দাকে দেখবেন। ছাগলের কাজ হচ্ছে কি, একবার এবার এই সাইডে দেবে, আরেকবার ওই সাইডে দেবে। এই জন্য মুনাফিক যারা, তারা ইসলামে বেশি ক্ষতি করবে। মুনাফিকরা দাঙ্গা হাঙ্গামা লাগাবে, মুনাফিকরা অশান্তি বিরাজ করাবে। তারা চাইবে না সমাজ শান্তিতে থাকুক, তারা চাইবে না যে কাতরাইল গ্রামের মানুষ খুব শান্তিতে আছে, শান্তিতে থাক, চতুর্দিকে ঘোরাঘুরি করবে, কতক্ষণ একটা গন্ডগোল হন্ডগোল লাগাইতে পারে, ঠিক কিনা বলেন? এটা মুনাফিকের কাজ। সাবধান, এইগুলি থেকে আপনারা দূরে থাকবেন। বর্তমানে ঈমান আকীদা যদি আপনার সঠিক না হয়, তাহলে সেই নামাজ রোজা কোনো কাজে আসবে না। নামাজ পড়তে হলে কার জন্য নামাজ পড়বে? কে নামাজ নিয়ে আসছে আমাদের কাছে? কার উসিলা আমরা নামাজ পেলাম? কার উসিলা আমরা কোরআন পেয়েছি? কার উসিলা আমরা রোজা পেয়েছি, হজ যাকাত পেয়েছি? কার উসিলা মসজিদ পেয়েছি? তাকে যদি আমরা না মানি পরিপূর্ণ, সেই নামাজের কোনো প্রয়োজন নাই। ওই নামাজ আপনাকে জাহান্নামে নেবে। কোথায় নেবে?
আমি বলছি না, আমার আল্লাহ বলছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আমার একজন বান্দা নামাজ পড়েও জাহান্নামে যাবে। এখন প্রশ্ন করেন, নামাজ পড়ে তো জাহান্নামে যাওয়ার লাগে, এই নামাজ দরকার আছে বলেন? এই নামাজ কোনো প্রয়োজন না। যেই নামাজ জান্নাতে নেবে সেই নামাজ আমরা পড়তে হবে, ঠিক না কোন? যেই নামাজ আমাকে জান্নাতে নেবে, যে রোজা আমাকে জান্নাতে নেবে, যে হজ আমাকে জান্নাতে নেবে, ওই হজ আমরা করতে হবে, ওই নামাজ আমরা করতে হবে। পড়লেই সেই নামাজ আমাদেরকে, ওই নামাজটা হবে আসসালাতু মিফতাহুল জান্নাত, ওই নামাজ হবে জান্নাতের চাবি। সুবহানাল্লাহ বলেন। ওই নামাজ হবে বেহেশতের চাবি। বেহেশতের ভাষা কি কোরআন শরীফে আছে বলেন তো? আছে কোরআন শরীফে বেহেশত? নাই। আরবিতে বলা হয় কি? জান্নাত। কি বলা হয়? জান্নাত। আর বাংলা যখন আমরা ফার্সি ভাষা তাকে কি বলা হয়? বেহেশত বলা হয়। আর বাংলাতে বাগান বলা হয়, বাগান, সুন্দর বাগান। বাগান মানে কি? রিয়াজুল জান্নাত, যেটা জান্নাতের টুকরা বাগান, এটাকে বেহেশত বলা হয়েছে, যেখানে শান্তি আর শান্তি। বলেন সুবহানাল্লাহ। এখন যারা শুধু আমরা তাওহীদ বিশ্বাস করি, এখন দেখবে বিভিন্ন দল বারে শুধু নারী তাকবীর আল্লাহু আকবার, আর কোন স্লোগান দেয় না। বাইরে না কোন বাইর হয়ে গেছে, সারে নারী তাকবীর আল্লাহু আকবার, আর কোন স্লোগান দেয় না। যার যার দলের স্লোগান দেখবেন, যে যে দল করে ওই দলের স্লোগানটা নারী তাকবীর দিয়া ওই দলের নাম বলে, বলে কিনা কোন? না হলে আপনি প্রমাণ করে দেখবেন আমার কথা ঠিক আছে কিনা। না আগামী জুমা আবার আমাকে বলেন যে হুজুর আপনি মিথ্যা বলেছেন। নারী তাকবীর আল্লাহু আকবার বলে যার যার দলের স্লোগান দেয়, কিন্তু নার রিসালাত বলতে তাদের কষ্ট লাগে। নার রিসালাত বললেই ঝামেলা হয়। এতে বোঝা গেল এখন খুঁজে দেখেন ইমানদার কজন পাবে। ইমানদারের প্রথম শর্ত হচ্ছে রিসালাত মানতে হবে। রিসালাত যদি না মানেন আপনি ইমানদার নয়। একটু আগে বললাম না, আবু জাহেল, উতবা, সাইবা তারাও কিন্তু আল্লাহকে মানতেন, তারাও পাঞ্জাবি পরতেন, তাদের জুব্বা পরছিল, তাদের পাগড়ি ছিল। পাগড়ি, লেবাস, জুব্বা এগুলি কিন্তু ইসলাম নয়। কথা বুঝেন আমার? পাগড়ি, লেবাস, জুব্বা এগুলি ইসলাম নয়। ইসলাম হচ্ছে কি? ইসলাম থাকে অন্তরে, ইসলাম থাকবে আপনার কলবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে বলেন তো? আমরা কি আল্লাহকে ভয় করি? আল্লাহকে ভয় করলে এই দল ছাড়া ওই দলে যাই আমরা।
মামলা মোকদ্দমার জন্য এক দল ছাড়া আরেক দল আমরা যাই, এক দল ছাড়া দাওয়াতের জন্য আমি এক দল করি, অন্য দলে চলে যাই। তা বোঝা গেল আমার ইমান আকীদা বিক্রি হইতেছে, ঠিক কিনা বল? বিশ্বাস তো আমাদের অন্তরে নাই, আর আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই। যখন আল্লাহর ভয় মানুষ অন্তর থেকে চলে যাবে, তখন এই কিয়ামতের লক্ষণ আরম্ভ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, একজন ইমানদার থাকতে পৃথিবীর মধ্যে কিয়ামত হবে না। সুবহানাল্লাহ বলেন। একজন ইমানদার যার জবানে আল্লাহ জিকির থাকবে, কি থাকবে? শর্ত ইমানদার হতে হবে। আল্লাহ জিকির সবাই বলে, আল্লাহ আল্লাহ সবাই বলে, তাহলে আল্লাহ জিকির না, এখানে বলা হয়েছে ইমান। একজন ইমানদার থাকতে পৃথিবীতে কিয়ামত হবে না, কিন্তু কিয়ামতের সুগরা হবে, কিয়ামতের আলামত হবে, কিয়ামতের কিছু কার্যকলাপ হবে। বর্তমান হচ্ছে কিনা বলেন? কিয়ামতের আলামত হইতেছে কিনা বলেন? এক নম্বর হচ্ছে কিয়ামতের আলামত, মানুষের মহব্বত থাকবে না, একে অপরের প্রতি মায়া মহব্বত উঠে যাবে। যাইতেছে কিনা কোন? এখন টাকার প্রতি মহব্বত বেশি, কিন্তু রক্ত সম্পর্ক ধরেন, আত্মীয় স্বজন সম্পর্ক ধরেন, কোন সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক এখন নাই, মহব্বত নাই। স্বামী স্ত্রী মহব্বত এখন নাই। কিছু লোক আমরা সংসার করি সন্তানের জন্য, একমাত্র সংসার করতেছে বাচ্চার দিকে ছায়া, কয় কিনা কন? অনেক মা বোন বলে, তোমার সংসার আমি করলামই না। কেন করলাম না? এই দুইটা বাচ্চা হয়েছে দেখে এই জন্য, কোন সময় ফালায় বাবার চলে গেলাম। বলে কিনা কন? বলে কিনা বলেন? স্বামী ও স্ত্রীকে বলে, আমার এই বাচ্চার লেগে না, তোমার কোন সময় বিদায় করে দিলাম। বলে কিনা কন? বাস্তব কথা বলতেছি, যারা মা বোন শুনতেছেন আপনারা সতর্ক হয়ে যান। মহব্বত নাই, আগে মহব্বত ছিল, ভালোবাসা ছিল। আল্লাহ রাসূল হাদিসে বলেন, যার সঙ্গে যার মহব্বত হবে তার সঙ্গে তার কিয়ামত হবে। সুবহানাল্লাহ বলেন। মানে হাসরের ময়দান কায়েম হবে, তার সঙ্গে তার জান্নাতে হবে। বলেন সুবহানাল্লাহ। এক সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? তখন আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের জন্য তুমি কি করেছো? কিয়ামতের জন্য তুমি কি পথে সংগ্রহ করেছো? হাসরের ময়দানে তুমি কি নিয়ে দাঁড়াবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নামাজ নাই, আমার রোজা নাই, আমার কোনো আমল নাই, কিন্তু নবী গো একটাই আমল আছে, আপনি রাসূলকে আমি জানের চেয়েও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলতেন না? আসলে কি নামাজ রোজা তাদের নাই বলেন তো? সাহাবাদের মতো ইবাদত আমাদের আছে? আমরা এক তো নামাজ পড়া 10 ওয়াক্ত পারলাই, আমারও তাহাজ্জুদ গুজারি এই কাদুরা গ্রামে কেউ নাই। আমার মতো তাহাজ্জুদ নামাজ কি পড়ে না, আমার মতো আল্লাহওয়ালা এই বিজয়নগর গ্রামের মধ্যে, বিজয়নগর উপজেলার কেউ নাই, এরকম লোক আমরা আছি না?
নিজেকে অনেক আল্লাহর ওলি মনে করি। সাহাবারা কি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো কিছু নাই, শুধু একমাত্র আছে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন। ডাইরেক্ট আল্লাহর কথা বলেন নাই, বলছে আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা আছে। কি বুঝলেন? শুধু আল্লাহ আল্লাহ বললে আল্লাহ বলে আমি শুনি না, আমি জানি না, আমি তোমাকে চিনি না, যতক্ষণ আমি রাসূলকে তোমরা নবী হিসাবে গণনা করবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেন তোমরা আমি আল্লাহ এবং আমার রাসূলের আনুগত্য করো এবং উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা শিক্ষক, তোমাদের মধ্যে যারা জ্ঞানী, তোমাদের মধ্যে যারা উলিল আমর, যারা হলো তোমাদের মুরব্বী, তাদের কথাও তোমরা মান্য করো। সুবহানাল্লাহ। উলিল আমর অর্থ হচ্ছে শিক্ষক। শিক্ষক কোন শিক্ষক? ছাত্র যেমন শিক্ষকের কথা শোনে, শিক্ষককে দুই ভাগ বলা হয়। একটা হচ্ছে উলিল আমরকে বলা হয়েছে, এখানে কামেল পীর ও মুর্শিদের কথা বলা হয়েছে, যাদের মাধ্যমে আল্লাহ রাসূল চিনা যাবে। সুবহানাল্লাহ বলেন। যাদের মাধ্যমে আল্লাহ এবং তার রাসূলকে চিনবে। আরেকটা শিক্ষক হচ্ছে দুনিয়াতে আমরা এলেম যে শিক্ষা, এলেম অর্জন করি, জ্ঞানী গুণী ব্যক্তিদেরকে উলিল আমর বলা হয়েছে। এজন্য প্রত্যেক ছাত্র কর্তব্য কি? উস্তাদের কথা মানা, ঠিক কিনা কোন? মানা কিনা বলেন? যে ছাত্র উস্তাদের কথা মানা, তাকে আমরা কি বেয়াদব বলি নাকি আদব বলি বলেন তো? বেয়াদব বলি না? বেয়াদব বলি। এই জন্য আরেকটা বলা হয়েছে গুরুজন যারা মুরব্বী, মুরব্বীদের কথাও শোনো, উলিল আমর বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আদেশ করেছেন। এখন বর্তমান সমাজে মুরব্বীদের কথা যুবকরা শুনে না। যুবক মনে করে মুরব্বীরা কি বুঝে, আমরাই সব বুঝি। যে আপনি আমার একদিন আগে দুনিয়াতে এসেছে, এক লোকমা খাবার বেশি খেয়েছে, সে আমার থেকে ভালো বেশি বুঝে। আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনি লেখাপড়া করতে, এখানে সবাই অনেকে আমার থেকে বয়সে বেশি বড় আছেন, লেখাপড়া করার কারণে আজকে আমরা এখানে বসেছে, কিন্তু সম্মানার্থে যদি আপনারা বয়স অনুযায়ী বলেন, এখানে অনেক আছে আমার তো উপরে, আছে কিনা কোন? এই জন্য যে যে স্থান আল্লাহ পাক দিয়েছেন, কিছু লোকের সম্মান দিয়েছেন এলেমের কারণে, ঠিক কিনা কোন? ওই উলিল আমরি বলা হয়েছে এলেম, ওই এলেম যে এলেম অর্জন করলে মানুষের কল্যাণে আসে, নিজের কল্যাণে আসে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের প্রয়োজন হচ্ছে বর্তমান জামানায় একজনের কথা মান্য করা, একজনকে আরেকজন সম্মান দেওয়া। যখন শৃঙ্খলা শেষ হয়ে যাবে তখন এই এলাকার মধ্যে বিশৃঙ্খলা আরম্ভ হবে। উচিত দেখবেন আপনার যে গ্রামে যে পাড়ার মধ্যে একজন মুরব্বী ছিলেন, তার কথা সবাই শুনতেন কিনা কোন? যে মুরব্বী যেভাবে বলে আমরা এইভাবে আছি। ওই সময় এত গন্ডগোল হয় নাই, ঝামেলা হইলে কিন্তু মীমাংসা হয়ে গেছে, হয়ে গেছে কিনা কোন? এখন কেউ কে মানে বলেন তো? এখন সন্তান বাবাকে মানে না, বাবা কি বুঝে? আমার বাবা কিছু বুঝে না, উনি মূর্খ মানুষ, আমি শিক্ষিত। এটা নবীর হাদিস। নবীজি বলেছেন, অতীতের আলেমদেরকে, অতীতের মুরব্বীদেরকে তারা কি গালিগালাজ করবে, তারা মূর্খ বলে সম্বোধন করবে, তারা বলবে তারা কিছু বুঝতো না, তারা মূর্খ ছিল। নাউজুবিল্লাহ বলেন। এগুলি আমার রাসূল বলে গেছেন। গেছে কিনা কোন? মুসলমানের ইসলাম কায়েম হবে, সারা বিশ্বের মধ্যে মুসলমান প্রতিষ্ঠিত হবে, ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হবে। কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন। কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন। গাজাতুল হিন্দ যুদ্ধ হবে, কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন। কিয়ামত হবে, কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন। জান্নাত জাহান্নাম আছে, কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন। আল্লাহ একজন আছেন, সাহাবা আপনার ফেরেশতা আছেন, কে বলেছেন? কথা বলেন না কেন? কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন। এতগুলি যে বলেছেন, এগুলি কি আমরা জানতাম কোনোদিন? এগুলি গায়েব নাকি দেখা যাচ্ছে ওকে বলেন তো? আমি যদি বলি গায়েব জানতেন নবী, তখন ফতোয়া দিবেন, আপনি তো শিরিক বেদাত করে গেছেন। এতগুলি রাসূল বইলা গেল, এরপর আমার নবী গায়েব জানতেন না, তো কি জানতেন? গায়েব শব্দের অর্থ কি? অদৃশ্যর জ্ঞান রাখা। পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যা মানুষ অনুধাবন করতে পারে না, তার চেয়ে বেশি জ্ঞান রাখাকে কি বলা হয়? গায়েব বলা হয়। যেটা আল্লাহ পাক জানেন। আল্লাহ ইচ্ছা করলে শুধু নবী রাসূল নয়, আল্লাহ পাকে এমন মাহবুব বান্দা আছে তাদেরকে ইলহামের মাধ্যমে অনেক কিছু জানিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। সেই এলেম অর্জন করেন, দেখবেন আপনি সেই এলেম অর্জন করলে বুঝতে পারবেন সেটা কি, কি নিয়ামত আল্লাহ পাক দিয়েছে। এই জন্য আল্লাহ রাসূলকে যেই সম্মান দিয়েছেন এটা আমরা মানতে হবে। কিন্তু আমরা গায়েব বললে আমরা বিশ্বাস করি না, যদি বলি ভবিষ্যৎবাণী তখন বিশ্বাস করি, ঠিক কিনা কোন? কথা বল বুঝেন? বাংলাতে বলা হয় ভবিষ্যৎবাণী, বাংলাতে কি বলা হয়? আরবিতে গায়েব বলা হয়, অদৃশ্যের কথাবার্তা। যিনি জানেন, যিনি জানতেন, তিনি হচ্ছেন আল্লাহ রাসূল। এই জন্য বাবার আমার, সেই নবীর মাধ্যমে আমরা সব পেয়েছি, নবীর মাধ্যমে আল্লাহকে আমরা চিনেছি। আল্লাহ পাকের চাই গায়েব কি আর কিছু আছে বলেন তো? আল্লাহর সাথে গায়েব কিছু আসেনি? বেশি আল্লাহকে তো প্রকাশ করেছেন কে? আপনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর চাইতে বড় কি আর আছে বলেন? এটা হচ্ছে আমাদের আকীদা, এটা হচ্ছে আমাদের বিশ্বাস। মুখে এক কথা, অন্তরে আরেক কথা, এটাকে ইমানদার বলা হয় না। অন্তরে যেটা, মুখে সেটা বলতে হবে, কাজে পরিণত করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য যারা নবীকে নবীর মতো মানে, যারা আল্লাহকে আল্লাহর মতো আল্লাহকে মানে, এবং যারা আল্লাহ এবং রাসূলের বিধান মেনে চলে, তারাই হচ্ছে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা হচ্ছে প্রকৃত নবীর প্রেমিক, তারা হচ্ছে প্রকৃত জান্নাতি ওয়ালা। বলেন সুবহানাল্লাহ। আমাদের নানার বাড়ি, দাদার বাড়ি কোথায় বলেন তো? জান্নাত।